হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রচিতা, এসে গেছি তোমাদের সাথে রবিবারের গল্প নিয়ে আড্ডা দিতে। আজকে আমরা যে গল্পটি শুনবো সেটি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা একটি প্রেমের গল্প, গোপন রঙ্গ। তো বেশি কথা না বাড়িয়ে গল্পে প্রবেশ করছি, Episode 18।
রঞ্জিনী, আপনি আপনি কোথায় এসে গেছেন? না, রাস্তায় খুব জ্যাম জানো তো, কাদের একটা প্রসেশন বেরিয়েছে, রাসবিহারীর ক্রসিং এ প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে, ট্রাফিক নড়ছেই না। সরি সমক, দেরি হয়ে গেল। আরে না না, এতে সরির কি আছে? এ কি কোনো কোম্পানির মিটিং নাকি? Take your time, just to inform you যে আমি পৌঁছে গেছি। ঠিক কোন জায়গাটায় আছেন আপনি? রবীন্দ্র সদনের পরের গেটটা দিয়ে সোজা চলে আসবেন, বাঁদিকে রবীন্দ্র সদন, ডান দিকে নন্দন, শেষ প্রান্তে একটা বটগাছ, বাঁধানো বেদি, বড় ফাস্টফুড সেন্টার, পাশে কোক আউটলেট, প্রচুর লোকজন, ছেলে মেয়ে ওখানেই অপেক্ষা করছি আপনার। জানেন তো, সবুরে মেওয়া ফলে। যা, কি যে বলেন। আচ্ছা, আপনার ড্রেস কোড কি? মানে ওই ভিড়ে আইডেন্টিফাই করতে? ও sure, cream trouser, black shirt, coloured specs. আপনি? তুতে সালোয়ার কামিজ, সাদা দোপাট্টা, সানগ্লাস। এই রে, বৃষ্টি শুরু হলো যে। হ্যাঁ এখানেও, তবে don't worry, আকাশে মেঘ নেই, কমে যাবে। ভালোই হয়েছে বুঝলেন, পুষ্প বৃষ্টি আমাদের শুভ দৃষ্টি। হ্যাঁ সোমক, আপনি আপনি সাংঘাতিক লোক তো। হ্যাঁ চলে আসুন চলে আসুন my sweet heart. Ranjini ফোনটা কেটে দিল। ফোনটা মুঠোয় ধরে সোমক নিশ্চল দাঁড়িয়ে আছে। শরীরের মধ্যে কাঁপুনি দিচ্ছে, হৃৎপিণ্ড ধপধপ করছে, হার্টবিট হঠাৎ বেড়ে গেল নাকি? গত কয়েক মাস ধরে যে গোপন খেলায় মেতে উঠেছিল, আজ তার ফাইনাল রাউন্ড। সেই 25 বছর আগের বয়সটা হঠাৎ যেন ফিরে এসেছে। সেই প্রথম দেখা, প্রথম রোম্যান্স। একটু পরেই শুরু হবে দ্বিতীয় ইনিংস। কি বলবে সোমক, কি করবে? এ খেলায় মাঠে নেমে তো পালিয়ে যাওয়া যায় না। স্যার আপনি এখানে? ক্রস কানেকশন দেখবেন নাকি? চমকে তাকালো সোমক। ওদের অফিসের সুপ্রিয়, সবে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে ঢুকেছে, সঙ্গে বউ নিয়ে এসেছে।
ভেড়া চাকা খেয়ে না হ্যাঁ ঘাড় নাড়ল সোমক। উফ, মহা জ্বালা, একদণ্ড একা থাকার উপায় নেই, সেই অফিস এসে জুটেছে। দেখে নিন স্যার, কাগজে ব্যাপক রিভিউ দিয়েছে। এবারেও ক্যাবলার মতো হাসল সোমক। কাগজে একবার চোখ পড়েছিল বটে, তবে ওই পর্যন্ত। রঞ্জিনীকে নিয়ে ঢুকে পড়বে নাকি ভাবছি। Ticket available? ও স্যার, ওইদিকে নন্দনীর টিকিট কাউন্টার, ব্যালকনি এখনো খালি আছে। এক পক্ষে এটাই ভালো, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালে যখন তখন এর ওর সঙ্গে দেখা হয়ে যেতে পারে, তার চেয়ে অন্ধকার হলে ঢুকে পড়া অনেক সেফ। ব্যালকনির দুটো টিকিট কেটেই ফেলল সোমক। আবার এসে পুরনো জায়গায় পায়চারি করছে। রঞ্জিনী এখনো নিশ্চয়ই পৌঁছতে পারেনি, তবে সুপ্রিয়কে আর দেখা যাচ্ছে না, বাঁচা গেল। কিভাবে যে ব্যাপারটা ঘটে গেল, একঘেয়ে জীবনে আচমকা যেন বিদ্যুৎ চমক। ছেলে ডাক্তারি পড়ছে ব্যাঙ্গালোরে, বাড়িতে ও আর মনিকা। সকাল থেকে সন্ধে পর্যন্ত অফিসের চাপ, সন্ধ্যার পর ফিরে 20 বছরের বাসি বউয়ের মুখ দেখতে দেখতে চা কফি খাওয়া, কোনো কোনো দিন পার্টি বা বন্ধু বান্ধব জুটলে একটু মদ্যপান, তারপর ডিনার এবং বিছানা। Monotonous life. পরদিন সকাল 8টা থেকে ফের মেশিন চালু, সেই অফিস, মিটিং, ফাইল। যত উপরে উঠছে তত কাজের চাপ বেড়েছে। আর্থিক সচ্ছলতা যে জীবনে একমাত্র সুখ নয়, হাড়ে হাড়ে ও বুঝেছে এখন। মনিকাকেও ইদানিং সব সন্দেহ বাড়িয়ে বাড়িতে পাওয়া যায় না। মোবাইলে ফোন করলে শোনে বন্ধুদের বাড়ি আড্ডা দিচ্ছে, কমপ্লেক্সের বউরা মিলে কিটি পার্টি স্টার্ট করেছে। ক্রমশ একঘেয়ামির ডিপ্রেশনে ভুগতে শুরু করেছিল। সেই সময়ে একদিন অফিসে কাজের ফাঁকে নেট সার্চ করতে করতে কি মনে হলো ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলে বসলো। সেখানে প্রোফাইলে নিজের সম্বন্ধে লিখলো 40 বছর বয়স, ভীষণ একাকী, গল্প করার সঙ্গিনী খুঁজছি। নাম, বয়স, ঠিকানা যথারীতি ঠিকঠাক দেয়নি। ও জানতো কেউ দেয়ও না, শুনেছে এমনও নাকি হয়, পুরুষরা মেয়ের ছদ্মবেশে ওখানে হাজির হয় চ্যাট করতে। কি স্যার, যাবেন না? 6টা প্রায় বাজে, গেটে বেশ বড় লাইন পড়েছে। আবার কোত্থেকে ঘুরপাক খেতে খেতে সুপ্রিয় সগিন্নি এসে হাজির। মুখে স্থিত হাসি ফুটিয়ে এসে জবাব দিল, তুমি যাও, লাইনে দাঁড়াও, আমার জুড়ি এখনো এসে পৌঁছাননি, আমরা তোমাদের লাইনে ঢুকে পড়ব। স্যার একটা কথা বলবো? আমার বউ এইমাত্র বলছিল তোমাদের স্যার তো দারুণ হ্যান্ডসাম দেখতে, বয়স একেবারে বোঝা যাচ্ছে না। যা, তুমি না? সুপ্রিয়র বউ লজ্জা পেয়ে গেছে। আরে এতে লজ্জার কি আছে, আমাদের স্যার সবসময় handsome. We are jealous of him. কিন্তু স্যার অফিসে এমন হোয়াইট ড্রেস পরে আসেন, মনে হয় ইচ্ছে করে বয়স বাড়াতে চান। স্যার এক্সকিউজ মি, আপনাকে আজ ফাটাফাটি লাগছে। ও সুপ্রিয়, তুমি যাও তো, লাইনে দাঁড়াও, আমাদের জন্য জায়গা রেখো। Okay sir. সুপ্রিয়রা এগিয়ে গেল। এদিককার ভিড়টা পাতলা হতে শুরু করেছে। এদিক ওদিক তাকায় সোমক, না রঞ্জিনীকে দেখা যাচ্ছে না তো। ফোনের বোতাম টিপতে গিয়ে থমকে যায়, আর একটু দেখা যাক। প্রোফাইলে নিজের বায়োডাটা প্রেস করার 3 দিনের মধ্যে রেসপন্স এলো রঞ্জিনী। সে প্রোফাইলে লিখেছিল, আমার 30 বছর বয়স, স্বামী এখানে থাকে না, ছেলে বাইরে পড়ে, আমিও গল্প করতে বন্ধুত্ব পাতাতে চাই। সেই শুরু গোপন খেলা। গত 6 মাস ধরে এক টানা সোমক আর রঞ্জিনী চ্যাটিং করে গেছে। অফিসের লাঞ্চ ব্রেকে কোনো ক্রমে নাকে মুখে গুঁজে সোমক বসে পড়েছে ওর ল্যাপটপের সামনে। চেম্বারের বাইরে don't disturb board ঝুলিয়ে। রঞ্জিনীও জেনে গেছিল সময়টা, তাই তারও জবাব আসতো চটপট। দুজনের ভালো লাগা, দুজনের জীবনযাপন সব লিখেছে অকপটে। এভাবেই চলতে চলতে সাহস বেড়েছে। আর অর্কুট চ্যাটিং ভালো লাগতো না। পার্সোনাল মেলে চলতে শুরু করলো চিঠির আদান প্রদান। মাস দেড়েক আগে সোমক আরেকটু সাহসী হয়ে লিখলো, শুধু লেখায় মন ভরছে না, কথা বলার সুখ পেতে অতঃপর দুজনের মোবাইল নাম্বার এক্সচেঞ্জ হলো। এর জন্য সৌমককে নতুন একটা সেটও নাম্বার কিনতে হয়েছে। কিন্তু এতটা এগোবার পরও কেউ কাউকে ফটো পাঠায়নি, কারণ গোড়ার দিকে সোমক একবার কথাটা তুলতে রঞ্জিনী বলেছিল, না ফটো নয়, দুজনের মধ্যে সম্পর্ক যখন ততটা ঘনিষ্ঠ হবে তখন নিজেরাই দেখা করব, ততদিন না দেখার উত্তেজনা কৌতূহল থাকা ভালো। সামনাসামনি আলাপের রোম্যান্সই আলাদা। সৌমক অভিভূত হয়ে গিয়েছিল। রঞ্জিনীর পার্সোনালিটি, কালচার, ডিগনিটি এত স্ট্রং। মনে মনে তুলনা করছিল বউয়ের সাথে। দীর্ঘশ্বাস পড়েছিল, না মনিকা না হয়ে রঞ্জিনী যদি ওর লাইফ পার্টনার হতো তাহলে হয়তো ওকে এতটা লোনলি হতে হতো না। অবশেষে গ্রিন সিগন্যাল এসেছে, সেই দিনটা আজকে। কিন্তু এত দেরি করছে কেন রঞ্জিনী? বৃষ্টি কতক্ষণ থেমে গেছে, 6টা বেজে গেছে। নন্দন চত্বরের হ্যালোজেন গুলো হলুদ আলোর বন্যা ছড়াচ্ছে। হাতের মুঠোয় নন্দন ইভিনিং শোর দুটো টিকিট। জ্যাম কি এখনো ছাড়েনি? অস্থিরভাবে চারিদিকে তাকায় সোমক।
এই সময় মোবাইল। হ্যাঁ রঞ্জিনী, কি ব্যাপার? আপনি কোথায়? এখনো পৌঁছতে পারেননি? আরে পৌঁছে গেছি, চত্বরে ঢুকেও পড়েছি, কিন্তু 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 এগোতে গিয়েও আর এগোতে পারছি না। কেন, কি হয়েছে? আপনাকে ঠিক লোকেট করতে পারছি না। তাছাড়া যে জায়গাটা আপনি বলেছেন ওখানে আমার এক পরিচিত মানুষ ঘোরাঘুরি করছেন দেখতে পাচ্ছি। সোমক, প্লিজ একটা কাজ করবেন? বলুন না। আপনি ওখান থেকে বেরিয়ে আসুন, সোজা হেঁটে পেপসি আউটলেটের পরে যে টাই জাংশন পয়েন্টটা আছে সেখান থেকে ডান দিকে রবীন্দ্র সদনের পাশ ঘেঁষে চলে আসুন। একটু এগোলেই ডান দিকে ছোট মাঠটায় ঢোকার মুখ দেখবেন। রেলিং এর পাশে বেদি রয়েছে, অনেকে বসে আছে, একটু অন্ধকার মতো। আমি ওখানেই চলে এসেছি, একটু কষ্ট করে আসবেন প্লিজ। শিওর। আসলে এই জায়গাটা চুজ করা আমাদের ভুল হয়েছে। এত চেনা পরিচিত লোকজন ঘুরে বেড়ায়। আমার তিনজন পুরনো কলেজ ফ্রেন্ডের সঙ্গেও দেখা হয়েছে। তারা এমন শুরু করেছিল রবীন্দ্র সদনে নৃত্যনাট্য দেখতে এসেছে। অতি কষ্টে তাদের ছাড়িয়ে এলাম। ঠিক বলেছেন, আমাকেও অফিসের এক জুনিয়র ইঞ্জিনিয়ার ধরেছিল। ওর পিড়াপিড়িতে বাধ্য হয়ে নন্দনের দুটো টিকিট কেটে ফেলেছি। ভেবেছিলাম দুজনে যাগে, ওসব থাক, আমি পৌঁছে যাচ্ছি। কথা বলতে বলতে হনহন করে হাঁটছে সোম। এতদিনের প্রতীক্ষা মাঠে মারা যাবে। বাঁ দিকে রবীন্দ্র সদন, ডান দিকে ছোট মাঠের ঢোকার পথ। পাশে একটা দামদুরুস ভ্যান দাঁড়িয়ে আছে। দুদিকে রেলিং এর পাশে বেঁকানো বাঁধানো বেদি। নানান বয়সী ছেলে মেয়ে, পুরুষ মহিলা ঘনিষ্ঠভাবে বসে আছে। গুজগুজ ফিসফাস চলছে। তুতে রঙা সালোয়ার কামিজ কোথায়? আচ্ছা, আলোতে একাধিক মনে হচ্ছে। টেনশনে সোমক কালার ব্লাইন্ড হয়ে গেল নাকি? একটা ফোন মারবে নাকি? উফ, এখানে যা নিবিড় পরিবেশ, ছন্দ কেটে যাবে, গালাগালও খেতে হতে পারে। সোমক বিভ্রান্ত। একটু সরে আলোর নিচে গিয়ে দাঁড়ালো। রঞ্জিনী ওকে দেখতে পেয়ে নিশ্চয়ই উঠে আসবে। হ্যাঁ, উঠে এলো, তবে রঞ্জিনী নয়। সোমক ভূত দেখার মতো চমকে উঠেছে। কি ব্যাপার, তুমি এখানে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছোটা কি? কাকে খুঁজছো? কাকে খুঁজবো আবার? এমনি এমনি এসেছি। এমনি এসেছো? অফিস ফেরত বাড়ি না ফিরে এই চত্বরে ঘুরঘুর করছো এমনি এমনি? কি মুশকিল! এই জায়গাটা আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে তাড়াতাড়ি বেরোতে পারলে অফিস ফেরত এখানে ঘুরে যাই। তাছাড়া শুনেছিলাম নন্দনে একটা ভালো ছবি এসেছে, তাই আর কি। হ্যাঁ, হাতে টিকিটও রয়েছে দেখছি, কিন্তু নন্দন তো ওদিকে, এদিকে এসেছো কেন?
আরে তুমি দেখছি পুলিশের মতো জেরা শুরু করলে। আচ্ছা যদি আমি বলি তুমি এসেছো কেন এরকম সেজে গুজে? জন্মে তো তোমায় এরকম ড্রেস পরতে দেখিনি। আমি বন্ধুদের সঙ্গে রবীন্দ্র সদনে ঢুকবো, নৃত্যনাট্য আছে। কেন, সাজলে আমায় খারাপ লাগে নাকি? না তা নয়, তবে তবে কি নিজের দিকে তাকিয়ে দেখেছো কবে বানালে এসব প্যান্ট শার্ট? জন্মে সাদা ছাড়া তোমায় পরতে দেখিনি। আরে চুলে রঙও করেছো, উফ, একটা কিছু ব্যাপার ঘটেছে, বলে ফেলো দেখি। দর দর করে ঘামছে সোমক। এইভাবে যে কটরেড হ্যান্ডেড হয়ে যাবে দুঃস্বপ্নেও ভাবিনি। কাছে পিঠে রঞ্জিনী নিশ্চয়ই আছে, সে কি ওর দুর্দশা দেখতে পাচ্ছে? এবার অপর পক্ষের গলা আরো একটু চড়ল। শোনো তাপস, তোমার কোনো ব্যাপারে আমি নাক গলাই না, কিন্তু গত কয়েক মাস ধরে দেখছিলাম তুমি অন্য এক জগতে ডুবে আছো। ভাবতাম অফিসের চাপ, সারাদিনে একটা দুটোর বেশি কথা বলতে না। দেখি দেখি বলতে বলতে সোমক ওরফে তাপসের হাত থেকে টিকিট ছিনিয়ে নিয়েছে। আরে এ তো দুটো টিকিট, তার মানে তুমি সঙ্গে কাউকে নিয়ে নন্দনে ঢোকার প্ল্যান করেছিলে? না, এটা বোকামি হয়ে যাচ্ছে। এখন যত তর্ক করব তত জালে জড়িয়ে পড়বে। আর কথা নয়, চুপচাপ শুনে যেতে হবে। আজ বা আজ যা ঘটে গেল এর জল যে কতদূর গড়াবে ভাবতে শরীরের রক্ত হিম হয়ে যাচ্ছে। কি হলো, চুপ করে গেলে যে? আরে সত্যি কথাটা বলেই ফেলো না। কোন বান্ধবীকে নিয়ে যেতে হলে? কোন বান্ধবীর জন্য দাঁড়িয়েছিলে? ডাকো তাকে, আলাপ করি। দেখো তাপস, আমি অত মিন মাইন্ডেড নই। আমাদের অন্য কারোর সঙ্গে মিশতে ভালো লাগতেই পারে, এতে অন্যায় কিচ্ছু নেই। প্লিজ শুধু মুধু মিছে কথা বলো না। ওর গলার স্বরে এমন একটা কিছু ছিল, তাপস খানিকটা ধাতস্থ হলো। ডাকবো? তুমি তুমি অ্যাকসেপ্ট করতে পারবে? নিশ্চয়ই পারবো, বলছি তো। দেখি সে আমার চেয়ে কতটা আলাদা। একটা খোঁচা। সে থাক, যখন আবরণ সব খুলেই গেছে আর ভয় কি, কিসের লজ্জা? তাপস মোবাইলে বোতাম টিপল, বাজছে বাজছে। পরক্ষণে দুজনেই চমকে উঠল। মোবাইলটা বাজছে মনিকারই হাতে। মানে এর মানেটা কি? তুমি তুমি রঞ্জিনী? এই কয়েক মাস তুমি আমায় ধোকা দিয়ে হাবিজাবি কথা লিখে গেছো, ফোনে দুঃখের কথা শুনিয়েছো, আর তুমি তুমি সোমক, তুমি সোমক, তোমার বউ থেকেও নেই, সে সোসাইটি লেডি। ছি, ঠিক, তুমি নিজের বউ সম্পর্কে এসব বলতে পারলে? তুমি যেন অজস্র সত্যি কথা লিখেছ। তোমার স্বামী মানে আমি এদেশে থাকি না, কখনো সখনো চিঠি লিখি, টাকা পাঠিয়ে দায়িত্ব খালাস। গত 10 বছর কোনো সম্পর্ক নেই আমার সঙ্গে। আর তোমার বয়স 40। কি অভিনয়! গলাটাও নরম সরম করে রাখতে। হ্যাঁ, কচি খোকা, তুমি তো 30-এর ডগডগে খুকি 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 গলা, তাই না? মোটেই না, আমি যা সেইভাবেই কথা বলেছি। তুমি নেশায় ছিলে, বুঝতে পারোনি। হঠাৎ তাপসের সব টেনশন নেমে গেল। ওরা খামোকা ঝগড়া করে যাচ্ছে। রঞ্জিনী নামক কাল্পনিক মেয়েটির সঙ্গে তার দেখা হলো না, হবেও না কোনোদিন। একেই কি বলে গ্রহের ফের, নাকি বিধাতার গোপন খেলা? সে হো হো করে হেসে উঠল। তুমি হাসছো? হাসবো না, হাসছি তোমার করুণ অবস্থা দেখে। স্বামীকে ধরে ফেললে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স চার্জে, আর একই সঙ্গে নিজেই ফেসে গেলে একই চার্জে তারই সঙ্গে। মাঝখান থেকে আমরা দুজনেই বয়স কমাতে গিয়ে ঝাঁ চকচকে হয়ে গেলাম। মনিকা কয়েক মুহূর্ত চুপ, তারপর সেও হেসে ফেলল। বুঝলে, এসব না আমাদের জন্য নয়। দেখ, এত কষ্ট করে বিউটি পার্লার গিয়ে আমার এত সব সাজগোজ ফালতু হয়ে গেল। কিছুই ফালতু হয়নি। আজ তুমি রঞ্জিনী, আমি সোমক। চলো আগে সিনেমাটা দেখি, সবে বোধহয় শুরু হয়েছে। তারপর অবশ্য বাড়ি ফিরছি না, বাইরে কোথাও খেয়ে কোনো ভালো হোটেলে রাত কাটাবো। সেখানে no Tapas, no Monika. Entry বুকে লিখবো সোমক অ্যান্ড রঞ্জিনী। ঠিক হ্যাঁ?
তো এই ছিল আজকে আমার প্রেমের গল্প গোপন রঙ্গ, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা। যদি গল্পটি তোমাদের শুনে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যদি তোমার বন্ধুরা কেউ গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট উইক শুক্রবার। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।